খসড়া ভোটার তালিকায় কত ভোটারের নাম বাদ যাবে, কত নাম বাদ পড়বে, এটাই এই মুহূর্তের একটা বড় প্রশ্ন। শনিবার পর্যন্ত পঞ্চান্ন লক্ষের বেশি এসআইআর ফর্ম অসংগৃহীত, কমিশন সূত্রে এমনটাই খবর। পঞ্চান্ন লক্ষের বেশি ফর্ম যেহেতু অসংগৃহীত, তাই এই পঞ্চান্ন লক্ষের মতো নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এগারোই ডিসেম্বর এনুমারেশন ফর্ম ফিল আপের শেষ দিন, এর মধ্যে এই বাদের সংখ্যা কত পৌঁছবে, সেটা কি ষাট লক্ষে পৌঁছবে? এ মুহূর্তে এটাই সব থেকে বড় প্রশ্ন। আর এই পরিস্থিতিতে আজ বিশেষ বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক, ইআরও, বিএলওদের নিয়ে আলোচনা হতে পারে। এই বৈঠকে বিশেষ বৈঠক করবেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সব মিলিয়ে এসআইআর প্রক্রিয়া নিয়ে এই মুহূর্তে একেবারে টান টান উত্তেজনা রয়েছে গোটা রাজ্য জুড়ে। শনিবার পর্যন্ত পঞ্চান্ন লক্ষেরও বেশি ফর্ম অসংগৃহীত, আনকালেক্টেড, আর এখানেই সম্ভাবনা বাড়ছে নাম বাদ যাওয়ার। কত লক্ষ নাম শেষ পর্যন্ত বাদ যাবে? এগারো তারিখ পর্যন্ত এই সংখ্যাটা, অসংগৃহীত ফর্মের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে? খসড়া তালিকায় বাদ যেতে পারে কত নাম, তা নিয়ে এখন নানা আলোচনা, নানা বিতর্ক। আমার সঙ্গে রয়েছেন দুই প্রতিনিধি, আমাদের বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আর অন্যদিকে অর্কদীপ্ত মুখার্জিও রয়েছেন আমাদের সঙ্গে। সরাসরি বিক্রমের কাছে একটু আগে যাব। বিক্রম, এগারো তারিখ পর্যন্ত এনুমারেশন ফর্ম প্রক্রিয়া চলবে, আর তার মধ্যে কত নাম বাদ পড়তে পারে? তার কারণ শনিবার পর্যন্ত আমরা কমিশন সূত্রে যে খবর জেনেছি পঞ্চান্ন লক্ষ ফর্ম অসংগৃহীত।
একেবারে নির্বাচন কমিশন সূত্রের খবর এবং শনিবার পর্যন্ত যে ডেটা আপাততভাবে উঠে আসছে সেখানে যেটা জানা যাচ্ছে যে খসড়া তালিকা যা ষোলো তারিখ বেরোবে তার আগেই কিন্তু এখনো পর্যন্ত এই শনিবার পর্যন্ত প্রায় পঞ্চান্ন লক্ষের বেশি ভোটারদের নাম সেক্ষেত্রে বাদ পড়ে গিয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যার মধ্যে যে নির্দিষ্ট ডেটা আমরা পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে এখনো পর্যন্ত টোটাল আনকালেক্টেবল যে ফর্ম সেখানে বলা হচ্ছে পঞ্চান্ন লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো সাতষট্টি, যার মধ্যে ডেড ভোটার শুধুমাত্র বলা হয়েছে তেইশ লাখ তিরাশি হাজার আটশো সাত এবং তার সঙ্গে সঙ্গে শিফটেড ভোটার তার সংখ্যা হচ্ছে উনিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো ছিয়াত্তর। একই সঙ্গে যারা মিসিং ভোটার তাদের সংখ্যাও কিন্তু অত্যন্ত বড়সড়, দশ লক্ষ পঞ্চাশ হাজার নশো তিয়াত্তর জনকে এখনো পর্যন্ত মিসিং হিসেবে জানা যাচ্ছে। পাশাপাশি ডুপ্লিকেট ভোটারদের সংখ্যা হলো এক্ষেত্রে এক লক্ষ আঠাশ হাজার নশো চুরানব্বই এবং অন্যান্যদের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার সাতশো সতেরো। যেটা মনে করা হচ্ছে যে আগামী ষোলো তারিখ যখন এই খসড়া তালিকা বেরোবে, বিশেষ করে আজকে যে বৈঠক রয়েছে তার পরবর্তী ক্ষেত্রে এই সংখ্যা কিন্তু প্রায় ষাট লক্ষর বেশি ছাড়িয়ে যেতে পারে, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। কমিশন সূত্রে কিন্তু এমনটাই খবর। আজকেই যেটা আমরা জানতে পারছি যে মূলত যে বারো জন স্পেশাল অবজারভার রয়েছেন, যারা কিনা আইএএস অফিসার যাদেরকে নিযুক্ত করা হয়েছে স্পেশাল অবজারভার হিসেবে, তাদের সঙ্গে কিন্তু বৈঠক করবেন আজকের সিইও এবং মূলত যারা ইআরও এবং বিএলও তাদের যে পারফরমেন্স সেই নিয়ে কিন্তু আজকের একটা সেই নিয়ে আলোচনা হতে পারে। আমার সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি অর্কদীপ্ত। আমি সরাসরি অর্কদীপ্তর কাছে আসবো এবং জানার চেষ্টা করবো। অর্কদীপ্ত, আজকে মূলত এই বৈঠক কি নিয়ে এবং সেখানে এই বৈঠকে ঠিক কি উঠে আসতে পারে?
দেখো, এই অবজারভাররা বিগত বেশ কিছুদিন ধরে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় জেলায় ঘুরে দেখছেন এবং বিভিন্ন জেলায় যাচ্ছেন, সেখানে এসআইআর এর অগ্রগতি কি, কতদূর কাজ হয়েছে, কিভাবে কাজ হচ্ছে, ইআরও বিএলও থেকে শুরু করে ডিওদের ভূমিকা কি, সবটা কিন্তু তারা খতিয়ে দেখছেন। এবং এই খতিয়ে দেখার পর তারা রিপোর্ট দেবেন দু জায়গাতে, একটা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইওর কাছে এবং আরেকটা সরাসরি তারা রিপোর্ট দেবেন জাতীয় নির্বাচন কমিশনের কাছে। একাধিক অভিযোগ, পাল্টা অভিযোগ উঠেছে বিগত কিছুদিনে, যবে থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে আমরা দেখেছি অভিযোগ পাল্টা অভিযোগ চলেছে। সেই অভিযোগগুলোকে খতিয়ে দেখতেই বা এসআইআর এর কাজ ঠিকভাবে হচ্ছে কিনা সবটা খতিয়ে দেখতেই কিন্তু এই স্পেশাল অবজারভারদের নিয়োগ করেছিল জাতীয় নির্বাচন কমিশন। এবং সেই ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু জেলাতে তারা ঘুরেছেন, তারা দেখেছেন এবং আগামী কিছুদিনও কিন্তু তাদের বেশ কিছু জায়গায় যাওয়ার কথা রয়েছে। এবং সেই খতিয়ে দেখে তারা ঘুরে যে রিপোর্ট কালেক্ট করেছেন সেই রিপোর্টটাই কিন্তু তারা জমা দেবেন সিইওর কাছে এবং জাতীয় নির্বাচন কমিশনে। এবং হতে পারে তাদের যে রিপোর্ট, তারা ইতিমধ্যে একটা প্রাথমিক রিপোর্ট হয়তো দিয়েছেন এবং সেটা নিয়ে আলোচনা, যেটা কমিশন সূত্রে খবর, আজকের এই বৈঠকে মূলত এই এই কিভাবে কাজ হচ্ছে, কাজের অগ্রগতি কি বিভিন্ন জেলায় জেলায়, বিএলওদের ভূমিকা, ইআরওদের ভূমিকা, এই ইআরওদের ভূমিকা, সবটাই কিন্তু আলোচ্য বিষয়বস্তু হতে পারে আজকের বৈঠকে। সিইওর সাথে এই বৈঠক দুপুর বারোটার পর হওয়ার কথা রয়েছে। স্পেশাল অবজারভাররা তারা আসবেন এবং যে সুব্রত গুপ্ত যিনি লিড করছেন পুরো এই টিমটাকে, তিনিও আজকে সিইও দপ্তরে থাকবেন বলেই কমিশন সূত্রে খবর। দেখো, যে কথাটা তুমিও বলছিলে বিক্রম, যে ইতিমধ্যেই আমরা জানি আজকে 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 আট তারিখ হয়ে গেল, এগারো তারিখ অবধি ফর্ম সাবমিশনের লাস্ট দিন রয়েছে এবং এই ফর্ম সাবমিশন এগারো তারিখের পর কিন্তু বন্ধ হয়ে যাবে, এনুমারেশন ফর্ম সাবমিশন বন্ধ হয়ে যাবে। এবং ষোলো তারিখে গিয়ে যেটা এক্সটেন্ডেড টাইম দেওয়া হয়েছিল, ষোলো তারিখে গিয়ে প্রাথমিক খসড়া তালিকা যেটা ভোটার তালিকা, সেটা সেটা পাবলিশ করা হবে কমিশনের তরফ থেকে। শনিবার অবধি কমিশন সূত্রে যে আপডেট পাওয়া গেছে, প্রায় সাড়ে পঞ্চান্ন লক্ষ আর নাম কিন্তু বাদ পড়তে চলেছে, এমনটাই সম্ভাবনা। কারণ সাড়ে পঞ্চান্ন লক্ষ নাম বা ভোটার কার্ড, ভোটার গণনাপত্র আনকালেক্টেবল হয়ে পড়ে রয়েছে, অর্থাৎ এরা যদি সাবমিট না করেন সেক্ষেত্রে ষোলো তারিখে তাদের নাম বাদ পড়তে চলেছে। এর মধ্যে ডেড রয়েছে, শিফটেড রয়েছে, আনট্রেসেবল রয়েছে এবং অন্যান্য ক্যাটাগরিতেও এই এই সংখ্যাটা রয়েছে। অবশ্যই করে ষাট লক্ষ নামের কাছাকাছি বা তার বেশি বাদ পড়ে, সেটা কিন্তু একটা বড় সংখ্যা হতে চলেছে। এবং আবারও বলছি, এইটা বাদ পড়া মানে কিন্তু চূড়ান্ত তালিকা থেকেও বাদ পড়বে এমনটা নয়, তারা কিন্তু ফের নিজেদের নাম, যদি কেউ এই তালিকার মধ্যে থেকে নিজেদের নাম তুলতে চান তারা তুলতে পারেন।
হুম
যদিও চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে ভোটার তালিকা, সেইখানে কটা নাম বাদ পড়ে সেটাই কিন্তু দেখার। তবে সংখ্যাটা কিন্তু নেহাত কম হতে যাচ্ছে, এটা বলাই বাহুল্য।
একেবারেই। তবে সেক্ষেত্রে সবার আগে ষোলোই ডিসেম্বরের দিকে অবশ্যই নজর নজর রাখতে হবে খসড়া ভোটার তালিকায় কত নাম বাদ পড়তে চলেছে।
এবং সেই পরি
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।